দিনাজপুরে জনগণের নিরাপত্তা দেয়া পুলিশের সাংবিধানিক দায়িত্ব। দিনাজপুর থেকে মোহাম্মদ ফজলুর রহমান। রোববার সকাল এগারোটায় দিনাজপুরে জনগণের নিরাপত্তা দেয়া পুলিশের সাংবিধানিক দায়িত্ব। কোনোভাবেই যাতে কারো নিরাপত্তার ব্যাঘাত না ঘটে সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে এবং যারা নিরাপত্তা বিঘ্ন ঘটানোর চেষ্টা করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। অপরাধী যেই হোক না কেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। দিনাজপুরে নবাগত পুলিশ সুপার জনাব মারুফাত হুসাইন মারুফ।
দুই হাজার সতেরো জন পুলিশ সদস্য আছে এবং আর সিভিল স্টাফ আছে, তাদের একটা প্রশাসনিক দায়িত্ব আমাকে পালন করতে হয়। তো মেইনলি আমি আপনাদের এই দিনাজপুর বাসীর নিরাপত্তা বিধানের জন্য আসছি। নিরাপত্তা বিধানের প্রধান কর্মকর্তা পুলিশ সুপার। তো আপনারা সাংবাদিক বৃন্দ, আপনারা এই দিনাজপুরবাসীর প্রতিনিধি, আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই এটাই যে জনগণকে নিরাপত্তা দিতে আসছি আমি। কেউ যদি নিরাপত্তা, কারোর যদি নিরাপত্তা বিঘ্ন হয়, কেউ যদি কারোর নিরাপত্তায় বিঘ্ন ঘটায়, তারা যেন আমাদের শরণাপন্ন হন এবং আমরা আমাদের প্রিভেন্টিভ কিছু কাজ থাকে যার দ্বারা আমরা জনগণকে নিরাপত্তা বিধান করে থাকি। তো আপনারা আমার এই বার্তাটা জনগণের কাছে পৌঁছে দিবেন। এই দিনাজপুর জেলার কোন নাগরিককে কেউ যেন কারো চলাচলে বা তার কোনো কার্যক্রমে, ঘুমে কার্যক্রম, ব্যবসা বাণিজ্য, চলাচল, কাজ বা চাকরি বাকরি যে যা।